আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটির মেইন বিষয় হচ্ছে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় কিভাবে আনসার করবেন। এটা মেইনলি আনসার করবেন এটার উপরে না যে কিভাবে পেজ ডিস্ট্রিবিউশন থাকবে এবং কিভাবে শেষ করতে হবে, কিভাবে পেজ আলাদা থাকবে এগুলা, আর এরপরে কোন প্রশ্নের উত্তর আগে দিবেন, তারপরে হ্যাঁ ক্যাডেট পরীক্ষায় কোন প্রশ্নের উত্তর আগে দিবেন। এটা নির্ভর করে যে আপনি কোন বিষয়ে দক্ষ। আপনি যদি বাংলাতে দক্ষ থাকেন তাহলে বাংলা দিবেন, বাকিগুলো দক্ষ থাকলে বাকিগুলো আগে দিবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যে জিনিসগুলো আপনি পারেন এবং সলিড মার্ক পাবেন সেগুলো আগে আগে আনসার দিয়ে দিবেন, কারণ আগে যদি সহজগুলো আনসার দিয়ে দেন তাহলে সলিড মার্ক আপনি পেয়ে যাবেন, কিন্তু আগে যদি কঠিনটা ধরে সময় নষ্ট করেন তাহলে পরবর্তীতে সেই সলিড মার্ক দিতেই আপনাদের কষ্ট হবে, আর যেগুলো জানা সেগুলোর প্রশ্নের উত্তরও আপনারা ভুল করবেন। তাই আগে যেগুলো সহজ সেগুলো নিয়ে সেগুলো একবারে দিয়ে দিবেন। কঠিন প্রশ্ন নিয়ে এক সেকেন্ডও মাথা ঘামাবেন না। প্রশ্ন পড়েছেন, পারছেন না, ছেড়ে চলে যাবেন, কারণ আপনি পরবর্তীতে টাইম পাবেন। কিন্তু যদি একটা বিষয়ের উপরে আপনি আধা ঘন্টা টাইম নিয়ে নেন কঠিন বিষয়ের উপরে, আপনার বাকি মনে করেন বাকি দেড়শো মার্ক সহজ যা আপনি পারেন সেটাই আপনি দিতে পারলেন না পুরোপুরি। তার মাঝে মনে করেন আপনি সত্তর মার্ক দিয়েছেন, কিন্তু বাকি আশি মার্ক আপনি মিস করে ফেললেন শুধুমাত্র একটা দশ বা পাঁচ মার্কের প্রশ্নের জন্য। তাই আগে যেগুলো সহজ সেগুলোর আনসার দিবেন। অ্যান্ড then যে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় কীভাবে আনসার বা উত্তর দিবেন খাতার নিয়মাবলী অনুসারে, এই যে ইংলিশ, এইভাবে ইংলিশ দিয়ে আলাদা রঙিন পেপার থাকবে, প্রথম পেজে ইংলিশ লেখা থাকবে, এর পিছনে অনেকগুলো সাদা পেজ থাকবে। তারপরে ম্যাথমেটিক্স, এখানে সোশ্যাল সায়েন্স লেখা হয়েছে কিন্তু এখানে বাংলা হবে, তারপরে লাস্টেরটা হবে সাধারণ জ্ঞান বা জিকে, জেনারেল নলেজ। তো আপনারা কি করবেন যে যেখানে নাম, যেখানে যে সাবজেক্টের নাম লেখা আছে তার পিছনে ঠিক সেই সাবজেক্টই লিখবেন, অন্য কোনো সাবজেক্ট লিখবেন না। আর নির্ধারিত যে খাতা দেওয়া হবে, অনেক বেশি খাতা দেওয়া হয়, আপনাদের এক্সট্রা পেজ বা লুজ পেজের কোনো দরকার হবে না। আর এটা বলে রাখি যে এখানে লুজ পেজ নেওয়া যাবে না, লুজ পেজের কোনো নিয়ম নেই। আপনাকে নির্ধারিত যতটুকু খাতা দেওয়া হয়েছে ঠিক ততটুকু পেজের মধ্যেই আপনাকে লেখাটা সম্পন্ন করতে হবে, কারণ এটা একটা নিয়ম আছে। ওইখানে যদি আপনি লুজ পেজ বলেন ওইখানে বা এক্সট্রা পেজ বলেন, আশেপাশে কিন্তু কোনো এক্সট্রা পেজ থাকবেও না, কারণ সবগুলোই আগে থেকে ফিক্স করে দেওয়া থাকে আর অনেকগুলোই পেজ থাকে। আপনারা নির্দিষ্ট পেজের মধ্যেই ইনশাল্লাহ শেষ করতে পারবেন, কারণ অনেকগুলো পেজই এক্সট্রা পড়ে থাকে। সাধারণ জ্ঞানেই প্রায় পনেরো থেকে বিশ পেজ থাকে, যে সাধারণ জ্ঞানে কোনো দিনই লাগে না। তাহলে বুঝতেই পারছেন যে বাকিগুলো আরও অনেক বেশি পেজ থাকে। তাই নির্ধারিত পেজের মধ্যেই লেখাটা শেষ করবেন আর সুন্দর করে উপরে দেড় ইঞ্চি, পাশে এক ইঞ্চি মার্জিন দেবেন। এক নং প্রশ্নের উত্তর বা দুই নং প্রশ্নের উত্তর বা আনসার টু the question নং one, answer to the question নং টু, এভাবে ইংলিশে, আর বাকিগুলায় এক নং প্রশ্নের উত্তর, দুই নং প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। আর খেয়াল রাখবেন যে প্রশ্নে কিভাবে দেওয়া আছে। প্রশ্নে অনেক সময় বাংলা থেকে সাধারণ জ্ঞান পর্যন্ত এক নং প্রশ্নের উত্তর, দুই নং প্রশ্নের উত্তর থেকে একুশ নং প্রশ্নের উত্তর, বাইশ নং প্রশ্নের উত্তর এভাবেও থাকে। আবার অনেক সময় প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা থাকে, যেমন ইংলিশে এক থেকে নয় পর্যন্ত, ম্যাথমেটিক্স এক থেকে দশ পর্যন্ত, সোশ্যাল সায়েন্স সরি সাধারণ জ্ঞানে এক থেকে পাঁচ পর্যন্ত, আর বাংলাতে এক থেকে ছয় পর্যন্ত, এরকম থাকে আলাদা। আর কোনো সময় একবারেই এক সিরিজে সবগুলো দেওয়া থাকে, এক নং প্রশ্নের উত্তর, দুই নং প্রশ্নের উত্তর, বাইশ নং প্রশ্নের উত্তর, তেইশ নং প্রশ্নের উত্তর। এই সেটি আপনারা খেয়াল রাখবেন আর সুন্দর করে লেখার চেষ্টা করবেন। আর যে বিষয় আপনি সহজে পারছেন সেই বিষয়টি আগে দেওয়ার চেষ্টা করবেন, কখনো কঠিন বিষয় দিবেন না আগে। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন আরও অনেক ভিডিও ছাড়া হবে ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষা সম্বন্ধে, তাই সেসব ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেল আইকন অন করে দিবেন। এখানে কিছু বানান ভুল হয়েছে। সবাইকে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।